কিন্তু তুই এই ঘরের ভিতরে অন্য এরকম পেঁচায় পড়ে আছিস কেন? ভালো মতন পর, তুই তখন বাইরে না।
ও বাজান, রত্নার জামাটা ছিঁড়া গেছে, আমি সেলাই কইরা দিমু কইছিলাম। আর রাইতে তো আমি চোখে ভালো দেখি না, তাই কইছি যে সকালবেলা সেলাই কইরা দিমুনি। তরকারি মনে হয়ে গেছে, আমি যাই। ওই তোরা খাইতে আয়।
আর কত ছিঁড়া জামা সেলাই করে পরবি আপা? আমি এবার টিউশনির টাকা পাইলে তোর একটা জামা কিনা দিব।
না রে ভাই, নতুন জামা লাগবো না, আমি সেলাই করে চলি। তোর একলা মানুষের উপর মেলা চাপ পড়া যাইতাছে।
হয়েছে কি আপা, গ্রামের মানুষরা এখন আর বাসায় প্রাইভেট পড়াইতে চায় না। সব পোলাপাইন গিয়া ওই যে স্কুলে স্যারগোর কাছে আছে না, ব্যাচে প্রাইভেট পড়ে।
ব্যাসে পড়াইলে তো কম টাকা দিতে হয়।
হ আপা, ওই ব্যাচে পড়লে 500-600 টাকা লাগে, আর বাসায় যদি পড়ায় তাহলে তো 1000-1500 টাকা লাগে।